Hello guys, welcome back to my channel Dèb's ẞñëhã's LÎＦËẞTYＬÈ with a new another vlog. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। তো প্রথমেই এমন আমার এভরিডে ডেলি লাইফ ব্লগ শুরু হয়, ঠিক সেরকমভাবেই ব্লগ শুরু করছি। ঘুম থেকে উঠে পড়েছি অ্যাজ ইউজুয়াল। ঘুম থেকে উঠে জামা কাপড় কেচে নিয়ে রোদ্রে দিয়ে চলে গেছি ফটাকসে কিচেনে, কারণ আমার ছেলে ঘুমাচ্ছে। সেই সুযোগে আমি একটুখানি সবজিগুলোকে কেটে নিচ্ছিলাম, যা যা সবজি আর কি রান্না টান্না হবে রাত্রে এই দুপুরবেলায়, তো সেগুলোকেই আর কি আমি প্রিপেয়ার করে নিয়েছিলাম আগে। ছেলে ওঠার আগে যতটা কাজ এগিয়ে নেওয়া যায় ততটা আমার জন্য ভালো, তার জন্য। তো ওই জন্য আর কি কুমড়ো টুমড়ো কেটে নিচ্ছি ভাজাভাজি করার জন্য। শীতের সকালে এত কড়া সুন্দর একটা রোদ, জাস্ট ভীষণ আরামদায়ক। সেই রোদের মধ্যে বসে কাজ করতেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমার সবজি ফবজি কাটা মোটামুটি দেখা অল ডান। আর এদিকে মা করছিল রুটি সবার জন্য। তো রুটির সাথে কী খাবো তার জন্য তো একটা কিছু করতে হবে, তাই আমি কেটে নিয়েছিলাম এদিকে বাঁধাকপি। আর এটা হচ্ছে দুপুরের ওই উচ্ছে আর কুমড়ো ভাজা, তারপরে পেঁয়াজ কাটা হয়েছিল আজকে, চিংড়ি মাছের মালাইকারি রান্না করা হবে সেই জন্য। তো সব কেটে কুটে দিয়ে মাকে দিয়ে চলে গেলাম। এদিকে মা চা বসিয়ে দিয়েছে, এদিকে রুটি কমপ্লিট হয়ে গেছে করা। আর এই যে আমার মহারাজ, তার খাবারও রেডি হয়ে গেছে, তাকে খাওয়াবো। তো চলো মহারাজকে ওঠানো যাক। এই যে মহারাজ সকাল এগারোটায় ঘুম থেকে উঠেছে, তাও তাকে টেনে হিঁচড়ে কোনো রকমে ঘুম থেকে তোলানো হয়েছে, কারণ একদমই সে ঘুম থেকে উঠতে চাইছিল না। শীতের সকাল যতই হোক সে বেশ সুন্দর করে ঘুমিয়েছিল। তো যাই হোক, সকালবেলা না উঠালে আরও অনেকটাই এমটি স্টমাক হয়ে যেত, অনেকটা টাইম প্রায় আট দশ ঘন্টার মতো এমটি স্টমাক হয়ে যায়, কারণ সকালে উঠতে চায় না। তো যাই হোক, ওকে ঘুম থেকে তুলে খাইয়ে টাইয়ে দিয়ে নিজে নিয়ে বসে গেছি পরোটা আর গরম গরম বাঁধাকপির তরকারি, যেটা খেতে খুবই ভালো হয়েছিল। কিন্তু সেটা আমার ছেলেকে খাওয়াতে খাওয়াতেই আমি খাচ্ছিলাম, কারণ যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, সেহেতু আমার নিজের খাওয়াটারও লেট হয়ে যাবে, আর আমি খেতে বসলে ওর খাওয়ারও লেট হয়ে যাবে। আর ও দেখো টেবিলের ফাঁক দিয়ে উকি দিচ্ছিল। তো যাই হোক, এই যে মা বসে গেছে বড় বড় ইয়া বড় বড় সাইজের দানব সাইজের চিংড়ি মাছ, যাদের আমরা অনেক নাম দিয়েছিলাম, দাদু দিদা কাকা কাকি ভাগনা ভাগ্নি। তো দাদু দিদাকে তোমরা দেখবে, মানে মেন বয়োজ্যেষ্ঠ যারা চিংড়ি মাছ, তাদেরকে তোমাকে আমি দেখাচ্ছি। তার আগে এই যে দেখো পুকু কী করছে, তিনি দেখছেন এদিকে কার্টুন সান্টা ক্লজ, তার এখনই ক্রিসমাস লেগে গেছে, সান্টা ক্লসের টুপি পরে সাইকেলে বসে সে আপন মনে টিভি দেখছে। তো চলো তোমাদের সাথে আমি পরিচয় করাই আমাদের চিংড়ি মাছের দাদু আর দিদাকে। এই যে দেখো, এইটার নাম একটা দাদু একটা দিদা, কারণ এরা হচ্ছিল সব থেকে বড়, যেগুলোকে দেখে জাস্ট রীতিমতো ভয় লাগছিল। কিন্তু এই যে দেখো, বড় বড় সাইজের গলদা চিংড়ি পাপা নিয়ে এসেছিল। তো চিংড়ি মাছের মালাইকারি নাম শুনলেই আমরা সবাই জানি সেটার জন্য সব থেকে বড় ইম্পর্টেন্ট কাজ হচ্ছে সেটা হচ্ছে নারকেল। তো নারকেল কুড়িয়ে নিয়েছিলাম।
এই যে দেখো ভাত, এদিকে হয়েছে মেথি শাক, আর এদিকে হয়েছে মূলো দিয়ে শিম দিয়ে একটা ডাল। আচ্ছা চলো নেক্সট দেখানো যাক। এদিকে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আর এদিকে রয়েছে বাঁধাকপির তরকারি, আর মোস্ট অ্যাট্রাকটিভ জিনিস এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো এটাই ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আর এই যে আমার পুকুর দেখো ডাল করা কমপ্লিট, আর এদিকে পুকুর ভাত সেটি মারতে বসিয়ে দিয়েছি, আর এই যে পুকুর জন্য আমার বেগুন ভাজা। তো চলো এদিকে সমস্ত কিছু রেডি করে আমি খেতে বসে গেছি। তোমরা হয়তো সবাই অবাক হচ্ছ আমাকে দেখে যে এত সুন্দর জামা কাপড় পরে আমি কেন খেতে বসছি, তারও একটা কারণ আছে। তো চলো দেখা যাক কোথায় যাচ্ছিলাম, কেন যাচ্ছিলাম, কেন এত সেজে গুজে রেডি হয়েছিলাম, মায়ের হাতে এত বড় ব্যাগ কেন, সবটাই তোমরা ভ্লগে দেখতে পাবে। তো চলো এই যে চলে এসেছি যেখানে যাব। আর মা তো আপন মনে আনন্দ করছে। তোমাদের এনাদের সাথে প্রথম পরিচয় আমার ভ্লগে, যারা তোমরা দেখোনি, তোমরা আমার দিদাকে দেখেছো, আমাদের আম্মাকে দেখেছো। এটা হচ্ছে আমার দিদি শাশুড়ি, মানে আমার বরের দিদা, মানে আমার শাশুড়ির মা। তো মাকে দেখলে কেই না আনন্দ পায়, সে যেই থাকুক না কেন, তাদের প্রত্যেকেরই মাকে দেখলেই একটা আলাদা আনন্দ চলে আসে। আর এই পাশে যে ভদ্রমহিলা বসেছিলেন চশমা পরে ফর্সা করে সুন্দরী, সে হচ্ছে আমার মায়ের মানে আমার শাশুড়ির দিদি, মেজদি। এটা হচ্ছে মিষ্টি মাসি, আর এইটা হচ্ছে দিদুন। তো দিদান দেখো ডাক্তার দেখাতে যাবে বলে প্লাজো পরে কুর্তি পরে রেডি। আমাদের দিদান কিন্তু ভীষণ রক, মানে ভীষণ স্টাইলিশ। তো এই যে চলো আমরা দেখো চলে এসেছি এদিকে আমরা গোড়া বাজার। তো সেদিকে সেখানে কিছু না পাওয়ার ফলে আমরা চলে গেছিলাম, কুকুর ছাগলের ভয়ে আমরা চিকেন নিতে গেছিলাম কিন্তু পাইনি, তাই চলে এসেছিলাম। এসে এদিকে মা পুজো করতে বসে গেছিলো আর আমি বসে গেছিলাম এদিকে অ্যাজ ইউজুয়াল চায়ের ডিপার্টমেন্টে। অ্যাকচুয়ালি আমরা গোরাবাজার গেছিলাম চিকেন কিনতে রাতের জন্য, কিন্তু যেহেতু ওখানে কুকুর ছাগল ছুচু বেজি এইসব দেখে আমরা চলে এসেছিলাম ভয়ে যে বাড়িতে এসে ভাইকে পাঠাবো। তো চাটা এদিকে দিয়ে আমি বসে গেছিলাম পোকোকে খাওয়াতে। বেশ অনেকটা টাইমে একা একা ছিল, তাই আগে ওকে এসে খাইয়ে দিয়েছিলাম। তাকে নিয়ে কোথাও যাই না, কারণ সে বড্ড উশৃঙ্খল হয়ে যাচ্ছে, মানে ভীষণ বদমাশ হয়ে যাচ্ছে তার জন্য। আর এই যে দেখো চিলি চিকেনের জন্য সমস্ত কিছু রেডি, মা এদিকে মাংস ধুচ্ছিল, আর এই যে আমার বর নিয়ে চলে এসেছে সুন্দর খেতে বেশ টক ঝাল মিষ্টি পাপড়ি চাট আর ঝাল ঝাল ঘুগনি, যেটা নিয়ে প্রায় সবাই বসে গেছিলো। আর আমি এখানে বসে গেছিলাম ময়দা মাখতে, যেহেতু রুটি হবে চিলি চিকেনের সাথে সেই কারণে। তো এই যে দেখো আমিও বসে গেছি সব কিছু মাখামাখি করে নিয়ে।
ঘুগনি নিয়ে, ঘুগনি আর পাপড়ি চাট খাবো। তো সেটা খেয়ে দিয়েই আমি চলে গেছিলাম মায়ের সাথে রুটি করতে, কারণ মায়ের ওদিকে চিলি চিকেন হয়ে গেছিলো। আর এদিকে আমি মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম রুটি করতে। এটা অ্যাজ ইউজুয়াল করি, এটা তোমরা প্রত্যেকেই দেখেছো যে আমি রুটিটা বেলে দিই, মা সেঁকে দেয়, তাহলে তাড়াতাড়ি করে জিনিসটা হয়ে যায়, সেই কারণেই আর কি করে নিচ্ছিলাম। আর ছেলেকে বসিয়ে এসেছিলাম ওর বাবার কাছে, ও ওর বাবার কাছে বসে বসে খেলছিল, আর বাবা একটু বই নিয়ে ওকে বসিয়েছিল, যেটাতে ও এ ফর অ্যাপেল আর বি ফর ball R C for cat, এর থেকে বেশি কিছু এখন অবধি শিখতে পারেনি। বয়সটা অনেকটাই কম, আস্তে আস্তে শিখবে, সেরকমভাবে ওকে প্রেশারাইজ করি না, কারণ এখনও সময় অনেক রয়েছে। তাই যতটুকু ও পারছে ততটাই ও নিক, তার থেকে বেশি ও নেওয়ার কোনো দরকার নেই। তো মায়ের সাথে এইসব নিয়েই গল্প করছিলাম, গল্প করতে করতে প্রায় আমাদের রুটি হয়েই গেছে। দেন আমি চলে গেছিলাম ঝটপট করে আমার পুকুকে খাইয়ে নিতে, কারণ যেহেতু বারোটা বাজলে শুক্রবার পড়ে যাবে সেই কারণে। তো ওই জন্য আগে গিয়ে পুকুকে খাওয়াতে বসিয়ে গেছিলাম। পুকুকে খাইয়ে ঠাইয়ে দিয়ে পুকুর জামা কাপড় চেঞ্জ করিয়ে ড্রেস ট্রেস পরিয়ে ক্রিম মাখিয়ে একদম রেডি করে ভেবেছিলাম ঘুম পাড়িয়ে নিয়েই খেতে যাবো, কিন্তু মা বললো অনেকটা লেট হয়ে যাবে, শুক্রবার পড়ে গেলে আর তুই খেতে পারবি না, তো তুই ওকে আগে খাইয়ে দিয়ে নিজে খা, তারপর তুই ওকে খাইয়ে ঘুম পাড়াস। তো চলো অ্যাজ ইউজুয়াল যেরকম গিয়ে আমি চিলি চিকেন আর রুটি নিয়ে খেতে বসে গেছি গরম গরম। তো এটাই ছিল আজকে আমার ডিনার। ডিনার করে নিয়ে তারপরে আমি পুকুকে নিয়ে ঘুম পাড়তে চলে গেছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বাই বাই, গুড নাইট।